হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি থাই নুডলসের রেসিপি। অনেক সহজে রেসিপিটা আপনাদের সামনে তৈরি করে দেখাবো। ঘরের উপকরণ দিয়েই তৈরি করব থাই নুডলসের রেসিপি। কড়াতে পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ফুটে গেলেই নুডলসটা দিয়ে গরম পানিতে আমরা নুডলসটা দিয়ে দেব। নুডলসটা দেওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে 2-3 মিনিট নাড়ার পরে নুডলসটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আমরা নুডলসটা নামায় নিব। হয়ে গেছে। এবার আমরা ছাঁকনিতে পানি ঝরাইয়ে নিতে হবে। পানি ঝরাইয়ে নেওয়া হয়ে গেলে চুলাতে কড়াই বসাই দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে তাতে পরিমাণ মতো কাঁচামরিচ দিতে হবে। দিয়ে দেওয়ার পরে তাতে সুন্দর করে নাড়তে হবে। সুন্দর করে নাড়ার পরে তাতে ডিম দিয়ে দিতে হবে। ডিম দেওয়া হয়ে গেলে সেটা সুন্দর করে নাড়তে হবে। নেড়ে চেড়ে তাতে সিদ্ধ করা নুডলস দিয়ে দিতে হবে। নুডলস দেওয়ার পরে সুন্দরভাবে নাড়তে হবে। নাড়ার পরে তাতে ম্যাজিক মশলাটাও দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। মশলা দিয়ে নাড়তে হবে। হয়ে গেল নুডলস। এবার পরিবেশন করতে হবে। পরিবেশন করা হয়ে গেলে নুডলস রান্না খুব সহজভাবে হয়ে যাবে। থাই নুডলস রান্নার রেসিপি।